আবারও দুঃসাহসিক চুরি নবগ্রামের রাইন্ডা গ্রামে। নবগ্রামে আবারও ট্রাক্টরের ব্যাটারি চুরি, এলাকায় চাঞ্চল্য। নবগ্রাম রাইন্ডা গ্রামে আবারও ট্রাক্টরের ব্যাটারি চুরির ঘটনা ঘটেছে। সূত্রের খবর, শাহিদ শেখের পরিবার রাতের বেলা ঘুমন্ত অবস্থায় থাকাকালীন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা তাদের দুটি ট্রাক্টরের ব্যাটারি চুরি করে নিয়ে পালায়। এই চুরির ঘটনায় এলাকাবাসীদের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, একের পর এক চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। শাহিদ শেখ জানান, ভোরবেলা ঘুম থেকে উঠে চুরির ঘটনা টের পান তিনি। পরে বিষয়টি নবগ্রাম থানায় জানিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং অপরাধীদের চিহ্নিত করতে তদন্ত শুরু করেছে। এলাকাবাসীর দাবি, দুষ্কৃতীদের দ্রুত শনাক্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি উঠেছে গ্রামবাসীদের পক্ষ থেকে। রাকেশ চন্দ্রের রিপোর্ট, RS news Bangla.
আপনার
গাড়িটা রাত্রের বেলায় দেখছি তো আপনার ব্যাটারিটা চুরি করে নিয়েছে। সকালবেলায় উঠে দেখছি, আমরা রাত্রে ঘুমস্থ অবস্থায় ছিলাম।
কটা গাড়ির ব্যাটারি চুরি হয়েছে?
দুটো গাড়িরই ব্যাটারি চুরি করে নিয়েছে।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
না, এই তো সকালও হলো, এখন যে থানায় অভিযোগ দায়ের করব।
আপনারই কি দুটো গাড়ি?
আমারই দুটো গাড়ি।
বাড়িতে আপনারা তো কেউ ছিলেন না, ছিলেন না?
হ্যাঁ, বাড়িতে আপনার দুই বেটা দুই ঘরে শুয়েছিল, আমি আর একটা বাড়িতে শুয়েছিলাম পাশেরটাই। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সাজিদ শেখ।
ঠিক।